নমস্কার, আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রতিবাদে বিজেপি যুব মোর্চার ডাকে টালিগঞ্জ থেকে যাদবপুর পর্যন্ত পদযাত্রা করল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই প্রতিবাদ মিছিলের মতোই বারুইপুরে যেখানে জেহাদিরা মন্দির পুড়িয়েছে তা শোধন করে পুনর্জাগরিত কর্মসূচি নিয়েছে বিজেপি।
যাদবপুর বিধানসভার সমস্ত অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমাদের কর্মসূচি হবে এবং মনোরঞ্জন বাবু, অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার আমাদের সভাপতি, আপনাদের জানাবেন। এর মধ্যে আমরা বারুইপুরে একদিন আসব, যেখানে মন্দির পুড়িয়েছে জিহাদি গোষ্ঠী, সেই মন্দিরকে আমরা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পুনর্নির্মাণের জন্য সবাই আসব। সেই কর্মসূচিও জেলা থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।
Bureau report, Bangabarta.